আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট ভাইয়েরা আছেন, স্টুডেন্ট ভাইদের জন্য একটি সুখবর, সেটি হলো আপনারা চাইলেই ব্রাজিলের স্টুডেন্ট ভিসা স্কলারশিপে যেতে পারবেন আমাদের মাধ্যমে, এবং আমরা এই ব্রাজিলের স্টুডেন্ট ভিসাটি প্রসেসিং করে দিচ্ছি। এবং আমরা গত বছর বাংলাদেশের থেকে সর্বপ্রথম ব্রাজিল সরকার স্টুডেন্ট নিয়েছে এবং আমরা তারা স্কলারশিপ পেয়েছে এবং সেই স্কলারশিপের সেই ভিসাটি আমরা প্রসেস করে দিয়েছি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। শুরুতে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করলে আপনি ভিসাটি সহজে পেয়ে যাবেন, পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, সেভাবে আমরা আপনার সার্বিক সহযোগিতা করব এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনি সাকসেসফুল হবেন এবং স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা থাকবে, আমরা সেভাবে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেবো ইনশাল্লাহ। এবং বর্তমানে ব্রাজিলে আমাদের সেই পাঠানো স্টুডেন্ট রয়েছে, তাদের মাধ্যমে আমরা সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ প্রসেস করে দেব। এবং স্কলারশিপ পাওয়ার পরে বাংলাদেশের এম্বাসি থেকে কিভাবে আপনি ভিসাটি স্টাম্পিং করাবেন, কিভাবে আপনি কোন ডকুমেন্টসের মাধ্যমে ভিসাটি আপনি পেতে পারেন খুব সহজেই, এবং ফ্লাইট করে টিকিট সহ আমরা সার্বিক সহযোগিতা আপনাকে করতে পারবো এবং কিভাবে আপনি ব্রাজিলে যেতে পারবেন সেই সহযোগিতা আমরা ইনশাল্লাহ আপনাকে করতে পারবো। যদি কোনো স্টুডেন্ট ভাই ব্রাজিলে যেতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথম স্টেপ থেকে আমরা আপনাকে শেষ পর্যন্ত সহযোগিতা করতে পারবো। এবং আমাদের যেহেতু পূর্ব অভিজ্ঞতা রয়েছে, গত বছর স্টুডেন্টের কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সে আলোকে আমরা আপনাদেরকে বলতে পারি ইনশাল্লাহ আমরা আপনাদের কাজে সাকসেস হব এবং আপনাদেরকে সাকসেস করতে পারবো। সেজন্য আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি। যারা ব্রাজিলের স্টুডেন্ট ভিসা স্কলারশিপে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।